5 তারিখের আবহাওয়া কিরকম থাকবে তার বিস্তারিত তথ্য নিয়ে হাজির হয়েছি আজকে আরেকটা ভিডিওতে। ইতিমধ্যেই কলকাতা সহ বিস্তীর্ণ অংশে দক্ষিণবঙ্গে শিরশিরানি ভাব শুরু হয়ে গিয়েছে, কারণ ঠান্ডা পড়তে শুরু করেছে আর এটাই অনুকূল পরিস্থিতি ঠান্ডা পড়ার। কিন্তু এর মধ্যেও চোখ রাঙাচ্ছে বোধহয় নতুন একটা নিম্নচাপ। এই সমস্ত তথ্য বিস্তারিতভাবে আজকে আলোচনা করব, তাই আপনাদের সামনে আর সময় নষ্ট না করে রাখবো ডিজিটাল ম্যাপ। এই মুহূর্তে ডিজিটাল ম্যাপ রেখেছে আপনাদের সামনেই। প্রথমেই যে বিষয়টার দিকে চোখ যাচ্ছে তা হলো মায়ানমার সংলগ্ন যে সমুদ্র, সেই সমুদ্রের ওপর আপনারা দেখতে পাচ্ছেন একটি ঘূর্ণি তৈরি হচ্ছে। আবার নতুন করে এটাই একটা বড় সড় বিপদ ডেকে আনছে নাকি বাংলার দিকে, সেটা এখনই বোঝা যাচ্ছে না। কারণ ধীরে ধীরে এর গতি প্রকৃতি কোন দিকে যায় সেই দিকে আমাদের নজর রাখতে হবে এবং তার কোন দিকে তার অভিমুখ হবে সেটাও অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে। যতক্ষণ না পর্যন্ত এটি এগোচ্ছে বা নিজের স্থান পরিবর্তন করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আলাদা করে কিছু বলে দেওয়া যাচ্ছে না। একটু স্পষ্ট করে আপনাদেরকে দেখিয়ে দিই, এই সেই জায়গা যেখানে এই নতুন করে একটা চিন্তা তৈরি হচ্ছে মায়ানমার সংলগ্ন যে বঙ্গোপসাগর রয়েছে পূর্ব দিকে একেবারে বঙ্গোপসাগরের সেইখানটাতে। আর তার পাশাপাশি এটা একটু একটু করে এবার কোন দিকে এগোবে সেইটাই এখন দেখার বিষয়। যত সময় এগোচ্ছে আমরা দেখতে পাচ্ছি সেটা একটু একটু করে বাংলাদেশের দিকে এগোচ্ছে। যদিও আপনাদেরকে দেখালাম যে 5 তারিখ বেলার দিকে, এবং যদি আমরা বলি যে আরেকটু পরের দিকে চলে যাই, মানে 6 তারিখের কাছাকাছি সময় চলে যাই, তাহলে এটা চলে যাচ্ছে আপনার চট্টগ্রামের দিকে, বাংলাদেশের দিকে। কিন্তু এটা সম্পূর্ণ প্রস্তাবিত একটা রাস্তা, এখনো পর্যন্ত কিন্তু পুরোপুরি সঠিকভাবে জানা যাচ্ছে না যে এটা ঠিক কোন দিকে যাচ্ছে। ফলে একটা চিন্তার ভাঁজ কিন্তু রয়েই যাচ্ছে যে এটি কোন দিকে যাবে আগামীকাল, কারণ এর উপর নির্ভর করছে বাংলার শীতভাগ্য। যদি এটা আবার বঙ্গোপসাগর থেকে বেশি পরিমাণে শক্তি নিয়ে উড়িষ্যা বা অন্ধ্রপ্রদেশ বা বাংলার দিকে চলে আসে, তাহলে কিন্তু আপাতত শীতকে টাটা বলতে হবে, কারণ আবার যে কবে শীতের হিমেল হাওয়া আপনি পাবেন সেটা নিয়েও কিন্তু সন্দেহ থাকছে। এবার চলে যাই একেবারে বাংলার ওপরে, বৃষ্টি বজ্র মোডে আপনাদেরকে নিয়ে যাব, সেখানে আপনাদেরকে দেখাবো যে দিনের কোন সময় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন জায়গাতে আদৌ সম্ভাবনা আছে না নেই। মোটের ওপর সারা দিনটাকে যদি আমরা ভালো করে দেখি দক্ষিণবঙ্গে, তাহলে কিন্তু সেইভাবে দেখতেই পাচ্ছেন যে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। আর বৃষ্টির সম্ভাবনা থাকছে বাংলাদেশে থাকছে। দেখুন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর ওই যে আপনাদেরকে বলছিলাম যে নতুন করে একটা ঘূর্ণি সৃষ্টি হচ্ছে, সেটা দেখুন একেবারে মহেশখালী, তার পাশাপাশি চট্টগ্রাম, এই কুমিল্লা, এই দিকে কিন্তু চলে যাওয়ার বিষয় রয়েছে। অর্থাৎ বাংলার জন্য সেইভাবে কিন্তু টেনশন নেই। আবার উত্তরবঙ্গের দিকে যদি আমরা নজর রাখি, তাহলে উত্তরবঙ্গে অবশ্যই আমরা দেখব যে দার্জিলিং, কোচবিহার, তার সঙ্গে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, এই সব জায়গাগুলোতে কিরকম আবহাওয়া রয়েছে। আলিপুরদুয়ার সংলগ্ন যে জায়গাগুলো রয়েছে একেবারে অসমের দিকটা, সেইখানে একটু হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু বৃষ্টিপাতের তেমন ভাবে কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, অন্তত এই ডিজিটাল ম্যাপ যা বলছে। যদিও আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলেছে এই যে নতুন করে যে এই যে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের জন্য আপনার উপকূলবর্তী যে অঞ্চলগুলো রয়েছে, যেরকম আমরা দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, তার পাশাপাশি পূর্ব মেদিনীপুর, কিছুটা পশ্চিম মেদিনীপুর, এই অংশগুলোতে কিন্তু হালকা বৃষ্টি হতে পারে আগামী 2-3 দিনের মধ্যে। অর্থাৎ শনিবারের মধ্যে কিন্তু যারা যারা এই সকল এলাকাতে বসবাস করেন তারা একটু হলেও কিন্তু বৃষ্টির মুখ দেখতে পারেন। কিন্তু এছাড়া বাকি যে জেলাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। আর এবার আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে তাপমাত্রা কিরকম থাকবে, কোন জেলাতে কিরকম তাপমাত্রা দেখা যাবে তার একটা হালকা আভাস আপনাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছেন দিনের সর্বোচ্চ তাপমাত্রা দুপুর 2টোর সময় যদি আমরা খেয়াল করি তাহলেও কিন্তু কলকাতা, খড়গপুর, তার পাশাপাশি আপনার বর্ধমান, এর সঙ্গে শান্তিপুর, কাটোয়া, এই সব জায়গাতে 29 ডিগ্রি 30 ডিগ্রি সেলসিয়াস এরকম তাপমাত্রা থাকছে। অর্থাৎ কি বোঝানো যাচ্ছে যে খুব বেশি গরমও কিন্তু পড়বে না। এবার বেলার থেকে কোথাও কোথাও একটু ঘর্মাক্ত বোধ আপনার মনে হলেও হতে পারে, কিন্তু সেই অর্থে যে একটা গরম যেটাকে আমরা বলি সেটা পড়বে না, পড়ার কথাও নয়, কারণ নভেম্বর মাস পড়ে গিয়েছে। আর এই মুহূর্তে হাওয়া বইছে কিন্তু উত্তর পশ্চিম দিক থেকে, অর্থাৎ ঠান্ডা হাওয়া আসছে। আর ভিডিওর একেবারে শেষ প্রান্তে এসে আপনাদেরকে দেখিয়ে দিই যে কোন জায়গাতে কখন কিরকম মেঘলা আকাশ থাকবে। শুধুমাত্র ভোরের দিকে যদি আমরা বলি তাহলে কলকাতার আশেপাশে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই সকল জায়গাগুলোতে মেঘলা আকাশ থাকতে পারে। কিন্তু আক্ষরিক অর্থে যদি আমরা পুরো গোটা বাংলার ছবিটাকে সামনে নিয়ে আসি তাহলে কিন্তু সেই অর্থে মেঘলা আকাশ দেখা দেবে না। আর উত্তরবঙ্গের দিকে যদি চলে যাই, মানে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সেই সকল জায়গাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা তো নেই, মেঘলা আকাশও যে তেমন ভাবে হবে তা কিন্তু নয়। যতটা মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে সেগুলো পাহাড়ি এলাকাতে, আপনার সিকিম, ভুটান, নেপাল এই সকল জায়গাতে। বঙ্গের ওপরে কিন্তু সেইভাবে মেঘের প্রভাব নেই। তবে আবারও ভিডিও শেষ করার আগে বলে দিই আপনাদেরকে যে একটু একটু করে কিন্তু চিন্তা বাড়াচ্ছে এই যে ঘূর্ণাবর্ত একটা মতন যে টাইপ তৈরি হচ্ছে, সিস্টেম তৈরি হচ্ছে সেটা, কারণ এইটা আগামী দিন কিন্তু খুব ভালো করে বুঝিয়ে দেবে যে বাংলার ভাগ্যে শীত এই মুহূর্তে আছে না নেই। সম্পূর্ণ 5 তারিখের আবহাওয়া কিরকম থাকবে আপনাদের সামনে রাখলাম। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনারা কোন জেলা থেকে এই প্রতিবেদন দেখছেন, সঙ্গে আপনারা কি জানতে চান সেটাও কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানাতে পারেন। কমেন্ট বক্স খুলে রাখছি আপনাদের জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন বাকিদের সঙ্গে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল।